হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের সৌরভ স্যার। আজকে তোমাদের কিছু দু নম্বরের আমি অঙ্ক নিয়ে এসেছি, তোমরা দেখো বুঝতে পারবে। প্রথম অঙ্ক দেখো, এবিসি ত্রিভুজের এবিসি কোণ নব্বই ডিগ্রি এবং এবি সমান ছয় সেমি এবং বিসি সমান আট সেমি। এবিসি ত্রিভুজের পরিব্যাসার্ধ কত? প্রথম কথা দেখো, একটা কোণ নব্বই ডিগ্রি হলে সেই ত্রিভুজটাকে কি বলি? সমকোণী ত্রিভুজ। দেখো আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকছি। পরিব্যাসার্ধ বলেছে মানে কি ত্রিভুজের বাইরে বৃত্ত হবে। পরিব্যাসার্ধ বলেছে মানে কি ত্রিভুজের বাইরে বৃত্ত হবে। দেখো এ বি সি, দেখো কি বলেছে, বি কোণ নব্বই ডিগ্রি। মাথায় রাখো, যে কোণটা নব্বই ডিগ্রি হয় অর্থাৎ সমকোণ, তার বিপরীত বাহুকে আমরা কি বলবো? অতিভুজ বলবো। দেখো এখানে এবি সমান কত? ছয়, বিসি কত না আট। আর দেখো পরিবৃত্তের সমকোণী ত্রিভুজের পরিবৃত্তের পরিকেন্দ্র কোথায় অবস্থিত হয় না অতিভুজের মধ্যবিন্দুতে। মানে কোথায় অবস্থিত হবে? এই জায়গাটা। মনে থাকবে। তোমরা নিশ্চয়ই সম্পাদ্য অঙ্কন করার সময় শিখেছ যে সমকোণী ত্রিভুজের যখন পরিবৃত্ত অঙ্কন করেছো তখন দেখবে পরিকেন্দ্র অতিভুজের মধ্যবিন্দুতে অবস্থিত হয়। দেখো যেহেতু এটা কি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা কি জানি যে সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই কি পাবো না অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। দেখো যে যে কোণটা সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি তার বিপরীত বাহু অর্থাৎ এসি, এসিটা কি হলো অতিভুজ, তাহলে এইটা কি লম্ব আর এটা ভূমি, তাহলে এবি কি লম্ব আর বিসি ভূমি। তাহলে আমরা কি জানি অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। দেখো এবির মান কত ছয়, তাহলে কি ছয় স্কোয়ার, বিসির মান কত আট, আট স্কোয়ার। দেখো ছয় ছয় গুণ করলে কত হয় ছত্রিশ, আট স্কোয়ার মানে কত হয় আঠাশটে চৌষট্টি। দেখো যোগ করে দাও, ছয় চারে দশের শূন্য হাতে এক, ছয় একে সাত তিনে দশ, তাহলে এসি স্কোয়ার সমান কত একশো বেরিয়েছে, তাহলে এসি সমান কত হবে দশ, একশোর বর্গমূল করবো, কারণ কি বর্গ, বর্গ উঠে গেলে এইদিকে কি হয় বর্গমূল, একশোর বর্গমূল কত হয় না দশ। ভালো করে দেখো এসি মানে গোটাটা দশ, তাহলে তোমাকে কি এটা কি বেরিয়েছে ব্যাস, এসিটা অ্যাকচুয়ালি কি এখানে ব্যাস, আর তোমাকে জানতে চাইছি কি ব্যাসার্ধ, তাহলে পরিব্যাসার্ধ কত হবে না অতএব এবিসি ত্রিভুজের পরিব্যাসার্ধ সমান পরিব্যাসার্ধ সমান কত হবে না ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ কি হয় ব্যাসের অর্ধেক, অর্থাৎ কি হবে দশ বাই দুই সমান কত হয়ে গেল পাঁচ। একক কি হবে দেখো সেমি আছে, তাহলে পাঁচ সেমি।
নেক্সট অঙ্কের দিকে লক্ষ্য করো। দেখো নেক্সট অঙ্ক কি বলেছে? Three x minus two y is to x plus three y সমান ফাইভ is to six হলে এক্স is to Y এর মান কত? আমরা কি জানি অনুপাতকে সবসময় ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। দেখো three x minus two y by x plus three y সমান কত না পাঁচ বাই ছয়। দেখো আমরা একটু কোনাকুনি গুণ করছি, দেখো তিন ছক আঠেরো এক্স মাইনাস ছ দুগুণে বারো ওয়াই সমান ফাইভ এক্স প্লাস পাঁচ তিনে কত হয় পনেরো ওয়াই। তোমাকে কি জানতে হয়েছে? এক্স is to Y, তাহলে এখানে আমি কি করব? এক্স বাই ওয়াই এর মান বার করবো। দেখো আঠেরো এক্স ফাইভ এক্সটাকে এদিকে নিয়ে চলে এসো মাইনাস ফাইভ এক্স, এখানে দেখো পনেরো ওয়াই বারো ওয়াইটাকে এদিকে নিয়ে চলে এসো প্লাস বারো ওয়াই। মাথায় রাখো সমানের পাশে মাইনাস আছে, ও পাশে গেল বলে প্লাস হলো, এইদিকে প্লাস ছিল এদিকে এসছে বলে মাইনাস ফাইভ এক্স হয়েছে। দেখো আঠেরো এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে কত হবে তোমার তেরো এক্স, আর এখানে যোগ করো পাঁচে দুয়ে সাত, একে একে দুই, সাতাশ ওয়াই। দেখো এক্স বাই ওয়াই সমান কত হবে সাতাশ বাই তেরো, তাহলে বা এক্স is to Y. মাথায় রাখবে অনুপাতকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, আবার ভগ্নাংশকে অনুপাতে প্রকাশ করা যায়। তাহলে সাতাশ is to তেরো হয়ে গেল উত্তর।